আমার সবচেয়ে বেশি ভালো লাগে কখন জানেন? যখন আপনারা আমার আর্যকে নিয়ে প্রশ্ন করেন, সেটা ইনবক্সে হোক, ভিডিওর কমেন্ট বক্সে হোক। আজকে তেমনই আরেকটা আপুর প্রশ্ন নিয়ে আসলাম। আপুটা ইনবক্সে জানতে চেয়েছেন, আপু আপনার ছেলের বয়স কত, কথা বলা শিখেছে কত বছরে, আর আর্যকে কিছু বলে দিলে সেটা কি পরে মনে রাখতে পারে? যখন আমার আর্যকে আর্যর নামটা নিয়ে কোশ্চেন করেন না, তখন আমার এক্সাইটমেন্ট আরো বেড়ে যায়। খুব ভালো লাগে যে আপনারা আমার আর্যকে চেনেন, ওর নামটা আপনারা মনে রেখেছেন। আপু জানতে চেয়েছেন আর্যর বয়স কত, ওর 11 বছর প্লাস চলছে। আর ও কথা বলা শিখেছে কত বছর বয়সে, কিছু বলে দিলে সেটা মনে রাখতে পারে কিনা। আর্য নর্মালি বাচ্চারা যে যে কথা বলে, ধরেন 1 বছর বা ধরেন 12-14 মাসে যেরকম কথা বলে না আর্য ওই সময়ে কথা বলতো। মা, বাবা, দাদা, আল্লাহ, এই একটা একটা ওয়ার্ড সে বলতো। এরপরে আবার সে স্টপ হয়ে যায় প্রায় 1.5 থেকে 2 বছর, তখন আর কিছুই বলে না। আবার নতুন করে কথা বলা শুরু করে সে 4 বছর বয়সে। আর তাকে যদি আমি কিছু বলি সেটা মনে রাখতে পারে কিনা, মনে রাখতে পারে বলতে যে এতটুকু আমাদের নর্মাল বাচ্চাদের মতো, ধরেন আমরা যদি আমাদের নর্মাল বাচ্চাদেরকে কোনো একটা কাজ শেখাই, হ্যাঁ, লাইক হচ্ছে যে ধরেন ব্রাশ করা শেখাচ্ছি যে এভাবে এভাবে ব্রাশ করবা, পেস্টটা এভাবে খুলে তারপর ব্রাশের মধ্যে পেস্টটা নিবা, ইয়ে করবা। আমাদের স্পেশাল বাচ্চাগুলা না কিছু কিছু জিনিস এত বেশি মনে রাখে যে সেটা তারা কখনোই ভুলবে না, আর কিছু কিছু জিনিস তারা কখনোই মনে রাখতে পারে না। যেমন আমার আর্য যখন ওয়াশরুমে যায়, আমি যদি তাকে না বলি যে বাবা তুমি ফ্লাশ করো, সাবান দিয়ে হাত ধো, তাহলে সে সেটা করবে না। সে শুধু ওয়াশরুমে যাবে, হ্যাঁ, ক্লিন করে সে বের হয়ে চলে আসবে। এই জিনিসটা এখন আমি তাকে ইয়ে করাতে পারি নাই। আমি যদি সাথে থেকে থেকে করি, বলি যে বাবা ফ্লাশ করো, সে ফ্লাশ করবে, সাবান দিয়ে হাত ধো, সাবান দিয়ে নিজে নিজে হাত ধোবে, ধুয়ে সুন্দর করে ওয়াশরুম থেকে বের হয়ে যাবে। হ্যাঁ, যদি বলো ওয়াশরুমের দরজা লাগাও, তখন সে সেটা ইয়ে করবে, লাগাবে। এছাড়া নিজে থেকে সে কোনো কাজ করে না। আবার মাঝে মধ্যে যেটা করে, যেটা হচ্ছে যে ইদানিং যেটা দেখছি যে আমরা সকালে ব্রেকফাস্ট করার পরে বা নাস্তা করার পরে আমরা চা খাওয়ার পরে চায়ের মগটা ধুয়ে রাখি না। ও যেটা করে যে আমাদের সবার যখন চা খাওয়া হয়ে যায় বা আমরা যখন যে চা খাচ্ছি, এটা হুট করে সবসময় যে করে তেমন কিন্তু না, সে মগটা নিয়ে যাবে, নিয়ে বেসিনে সেটা ধুবে, ধুয়ে সেটা আমরা যে জায়গায় রাখি সে জায়গায় রাখবে। এরপর আমরা রুটি রাখার যে যে ঝুড়িটা সেটা আবার আমরা যে জায়গায় রাখি সে জায়গায় নিয়ে রাখবে। এটা হুট করে করে করে, কিন্তু সব সময় না। তো সব সময় বা যদি সে ব্যাপারগুলো মনে রাখতে পারে তখন তো অনেকটা ইমপ্রুভ হয়ে যায় না। সেটাই তো আমাদের স্পেশাল বাচ্চাগুলোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমরা একটা জিনিস ওদেরকে শেখাবো, তারা যেন সেটা ধরে রাখতে পারে। কিন্তু আনফরচুনেটলি এখনো আমার আর্যর মধ্যে সেই ইমপ্রুভমেন্টটা আসে নাই। তবে মাঝে মধ্যে আমি দেখি, তখন খুব ভালো লাগে যে না, সে মনে রেখেছে, তবে সেটা সে সবসময় ধরে রাখতে পারে না। আর সবচেয়ে ইয়ে যে ব্যাপারটা, যে সে কোথাও কিছু একটা রেখে সে সেটা ভুলে যায়।
তারপর সে খুঁজবে, এর কাছে যাবে, ওর কাছে যাবে, বিরক্ত দেখাবে, অস্থির হয়ে যাবে, কিন্তু তার মনে নাই, মানে ইনস্ট্যান্ট তখন সে সেটা মনে করতে পারে না। আবার দেখবেন যে ধরেন 6 মাস বা 1 সপ্তাহ বা 1 মাস পরে তখন সে কিন্তু নিজে আবার ওটা খুঁজে বের করে। তো এই হচ্ছে আমার আর্দ্রর কন্ডিশন। সো আমি জানি না আপনাদের বাচ্চাদের কার কেমন কন্ডিশন, কতটা ইমপ্রুভমেন্ট। সো সবাই অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, আরো যদি কিছু জানার থাকে অবশ্যই প্রশ্ন করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।